চার বছর ধরে পানীয় জলের সঙ্কটে ভুগছেন এলাকার মানুষ। পিএইচই প্রকল্প থাকলেও পাইপলাইন ভেঙে যাওয়ার জল মিলছে না বলে অভিযোগ। গরমে জলকষ্ট আরও প্রবল হয়ে উঠেছে। পরিশুদ্ধ পানীয় জল না মেলায় দূষিত জল পান করতে হচ্ছে বাসিন্দাদের। ফলে পেটের রোগে ভুগছেন এলাকার অসংখ্য মানুষ। তারপরেও সমস্যা না মেটায় কলসি বালতি হাতে নিয়ে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। বুধবার দুপুরে মালদার হরিশ্চন্দ্রপুরের রাড়িয়াল এলাকায় ওই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায়। ওই এলাকাতে পাইপলাইন বসানোর কাজও বন্ধ করে দেন ক্ষুব্ধ বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, তারা আগে তুলসীহাটা জল প্রকল্প থেকে জল পেতে চান, কিন্তু একত্রিশ নম্বর জাতীয় সড়কের কাজের জন্য চার বছর আগে পাইপলাইন ভেঙে দেওয়ার পর থেকে জল সরবরাহ বন্ধ হয়েছে। তাদের সেই প্রকল্প থেকে জল সরবরাহের কথা বলা হয়েছিল, কিন্তু তাও সম্পন্ন হয়নি। এরপরই এই দিন বিক্ষোভের পাশাপাশি কাজ বন্ধ করে দেন জল কষ্টে ভুগতে থাকা রাড়িয়াল এলাকার মানুষ।
পানি গেল বলে ট্যাপ করে রাখছে, পানি দিচ্ছে না, দিচ্ছে না, তুলসীহাটা ছিটকাই ফেলে দিচ্ছে, একেবারে পানি দিবে না। বলছে এখানে পানি আর হবে না, পানি দিচ্ছে না। শালার ঘর ঘর পানি খুলে গেছে, পানি দিবে না, পানি দিচ্ছে না। সেই টেপটা আমি খুলেছিল, ওই টেপটা বন্ধ করে দিয়েছে, ভেঙে দিচ্ছে একেবারে। পানি দিবেন না, পানির জন্য আমরা মরে পাবলিক মরে যাচ্ছে, পানি এখন পানি কুকুরের মতো একেবারে পানি ভাসাই দিচ্ছে, কিন্তু পানি দিচ্ছে না। শালারা কি করবে? কিন্তু মন্ত্রী তন্ত্রী সাফাকপ বলছি, শালারা কোনো কানে এলে না। পানি খাবার জন্য অনেক লোক মরে গেল, পানি দিবে না, শালারা পানি দিচ্ছে না, তাকে এরকম করে ফোন করে রেখে দিচ্ছে, পানি রেখে দিচ্ছে। এই লোক ভেঙেছিল, একেবারে রেখে দিচ্ছে, একজন লোক পানি দেয় না একেবারে।
বন্ধ, পাবলিক মরে গেছে পানি খাবার জন্য। তুলসীটা সালারা বন্ধ করে দিয়েছে পানি। চার বছর থেকে মানুষ এদিক এদিক করছে পানিটা, পানি খাবার জন্য। মানে তুলসীহাটা পানি দেয় না খাতে, মানে যেটা নতুন ওখানকে যেটা আগে করেছে ওই পানিটা বলে খোলক, তারপর নতুনটা কি করতে দিব, নতুনটা চালু হতে দিব পাছায়, বলে ওইটা খুলো, না খুললে পরে দিব না ওটা খুলতে।
তো আপনারা কিসের জল পান করছেন কাকা?
বলে ওই কলের পানি, কলের পানি উঠছে না, আর মানে আয়রন আছে, ওই পানি খেয়ে না বহুত
তো এখন তো নতুন করে পাইপ বসাচ্ছে, তো এরা তো অনেকদিন সময় লেগে যাবে।
তো ওটা বসতে দিবে না, যেটা আগে বসেছে ওই পানিটা পহলে দিশেনটা পহলে যে পানিটা খুলুক, তারপরে এটা ঘুরতে দিব নতুনটা, আমি তো দিব না ঘুরতে।
এই যে আপনারা যে বাড়ির যে অগভীর নলকূপের জল পান করছেন, আপনারা কি সমস্যায় ভুগছেন এই জল পান করে?
হ্যাঁ, ওই যে পানি বেরাচ্ছে না, আয়রন আছে, মানে বহুত রকমের আছে, ওই পানিটা খেয়ে না, মানে অনেক যে গ্যাসের প্রবলেম আছে, ডাক্তারখানায় যাচ্ছে যে ই হচ্ছে, কিন্তু হয় না।
আপনারা তো চাষি মানুষ, আপনারা কি জল কিনে খেতে পারবেন?
হ্যাঁ, না, আমরা পারবো না, গরিব মানুষ কেউ কোথা থেকে টাকা পাবো আর পানি কিনে খাবো?
তো আপনারা কি কাজ করতে দিবেন এখন?
না, দিব না কাজ করতে আমরা।
আপনাদের দাবি কি থাকছে এখন তাহলে?
আমাদের দাবি যেটা যেটা আগে কাজ ই করেছে, পাইপটা গেড়েছে, যেটা আগে গেড়েছে পাইপটা, ওইটার পহলে পানিটা রানিং করে তুলসিহাটা থেকে, তারপরে আমরা এই নতুনটা ঘুরতে দিব, নি তো দিব না ঘুরতে আমরা।
আপনার আপনার নাম কাকা?
আহমেদ, বাড়ি লারিয়ালে।
আপনার বাড়ি?
পিটিশন করেছিলাম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেবের কাছে যে আমরা জলের ব্যাপারটা, আমরা জল পাচ্ছি না চার বছর চার বছর ধরে প্রায় প্রায় চার বছর ধরে আমরা জল পাচ্ছি না। আমাদের গ্রামের আড়িয়ালে জল বন্ধ হয়ে আছে এবং তুলসিহাটায় জল আনতে যাচ্ছে, ওখানে মারামারি হচ্ছে, তুলসিহাটার লোক জল নিতে দিচ্ছে না। এই ইদানিং প্রায় দু মাস হলো আবার তুলসিহাটা থেকেও কানেকশানগুলো বন্ধ করে দিয়েছে। আর আমাদের রাড়িয়ালে এই খরার কারণে প্রায় একশোটা টিউবওয়েলের মধ্যে আশিটা টিউবওয়েল প্রায় জলের জন্য বন্ধ হয়ে আছে। মানুষ জলের জন্য হাহাকার করছে। কিন্তু একদিকে আমাদের একটা, তারপরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব বলেছিল যে আমরা আপাতত টেম্পোরারি কানেকশানটা আপাতত জল খাওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এখন পাইপ পুঁতে দিয়েছে, পাইপ পুঁতার পরেও এখনও কোনো কানেকশানের কোনো কর্ণপাত নিচ্ছে না।
কতদিন আগে সেই পাইপ পোতানো হয়েছে?
এটা প্রায় হয়ে গেলো প্রায় তিন মাস, তিন মাস প্রায়।
তো তিন বছর তো শুধু আশ্বাসেই পাচ্ছেন, কিন্তু কাজ হচ্ছে না।
না, কোনো আমরা আশ্বাস পাচ্ছি না।
আবার নতুন করে পাইপ বসাচ্ছে।
আবার নতুন নতুন করে পাইপ বসাচ্ছে, কিন্তু ওটার আমরা যে একটা জল পাবো, জলটারও কোনো ব্যবস্থা নিচ্ছে না। তার জন্য আমরা বিক্ষোভ আরম্ভ করেছি যে ওই কাজটাকে আমরা বন্ধ করেছি, যে আগে আগে যেটা আমাদের টেম্পোরারি কানেকশন করা হয়েছিল ওটার আগে আমাদের জলটা চালু করে দোক, তারপরে আবার পুনরায় নতুন করে আবার কাজ চালু করুক।
এর আগে আপনারা কি অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা মাস পিটিশন করেছি।
ওনারা কি আশ্বাস দিয়েছিলেন?
হ্যাঁ, আশ্বাস দিয়েছিলেন যে আমরা মোটামুটি আট দশটা কানেকশন করে দিব আমরা।
তো আদৌ কি হয়েছে?
না, হয়নি, একটু হয়নি।
কারণ গ্রামের মানুষরা তো এখানকার ম্যাক্সিমাম তো ওরা চাষবাস করে দিনমজুর করে খায়।
হ্যাঁ, দিনমজুর করে খায়।
সাধারণ মানুষের পক্ষে কি সেই জল কিনে খাওয়া সম্ভব?
না, সম্ভব না, কোনো মতেই সম্ভব না।
তাহলে আপনারা কিসের জল পান করছেন?
আমরা এই টিউবওয়েলের জল পান করছি, আয়রনওয়ালা জল খাচ্ছে।
এই যে টিউবওয়েলের জল, অগভীর নলকূপের জল পান করছেন, এই কি সমস্যায় ভুগছে মানুষেরা? এই অগভীর নলকূপের জল পান করে কি এলাকার মানুষরা কি পেটের সমস্যায় ভুগছে?
হ্যাঁ হ্যাঁ, পেটের সমস্যায় ভুগছে মানুষ, পেটে পাথর হচ্ছে, গোলব্লাডারের পাথর হচ্ছে। এই ইদানিং অনেক লোক অপারেশন করলো।
কলের জল খাওয়ার থেকে আমাদের পুকুরের জল খাওয়া ভালো আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মমিনুল ইসলাম।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি এই গ্রামের মেম্বার।
দারুণ বলেছেন।
তুলসিহাটায় কেউ হয়তো দয়া দেখে দিচ্ছে, কেউ হয়তো ট্যাপের লাইন বন্ধ করে দিচ্ছে। ওখানে ঝগড়াঝাটি মারপিট, কোথায় যাবো? পুকুরের জল খাওয়া ভালো আছে। ভোট চাইবার বেলায় তো সবাই চেয়ে নেয়, ভোট নিয়ে তো চলে যায়, তারপর ঠেঙা দেখে চলে যায়, আর কিছু নাই।
তা আপনারা কি এখনো জল পান না?
চার বছর চার বছর ধরে আমাদের তুলসীহাটা জিপি থেকে জল আসছিল। চার বছর থেকে আমাদের ট্যাপ চলে গেছে, ভেঙে গেছে, চুরে গেছে, কোনো খবর নাই। কত পিটিশন দেওয়া দিই, মেম্বারকে বললাম, আর কাউকে বললাম, গ্রামবাসীকে সবাইকে বলেছি যে না হলে পথ অবরোধ করো। বলছে হ্যাঁ সময় আছে, করবে করবে, সব খালি সময় দিচ্ছে কিন্তু করছে না। এই অবধি আমাদের জল নেই।
আপনারা কিসের জল পান করেন?
আমরা শুধু ওই নলকূপের জল পান করি, ওই আয়রন, কাপড় ধোয়া যায় না, গায়ে দেওয়া যায় না, সেই জলটা পান করতে হচ্ছে আমাদেরকে।
আপনারা যা এই তুলসীর জল আনতে যান, সেখানে কোনো সমস্যা হয় জল আনতে গিয়ে?
সমস্যা কি হবে? কেউ দয়া দেখে দেয়, কেউ তো দেয় না। ওখানে
তো এখন আপনারা কি দাবি করছেন?
আমাদের দাবি হলো, দাঁড়াও, আমাদের দাবি হলো আগেকার যেটা কানেকশন ছিল তুলসীহাটা জিপি থেকে, সেই জলটা আমাদেরকে খুলে দোক, তারপরে নতুনভাবে পাইপ করুক, আমরা কোনো আপত্তি করব না। না হলে আমরা বন্ধ রাখবো, আমরা জল খাবো না, মরে যাবো, যাও।
আপনারা ব্যবহারের জল কিসে ব্যবহার করেন? কোন জল ব্যবহার করেন আপনারা?
এই নলকূপের জল হয়তো ওই পুকুরে যাই, এই ওই পুকুর টুকুর থেকে তুলে নিয়ে আসি, বান্ডিল থেকে।
এই যে থালা বাসন মাজা, স্নান, এখন তো পুকুরও শুকিয়ে গেছে।
পুকুরও শুকিয়ে গেছে, খুব সমস্যা, খুবই সমস্যা। মনে করেন যে মানে বাঁচাতে না বাঁচাই ভালো।
তো ভোটের সময় তো বিভিন্ন নেতা মন্ত্রীরা আপনার বাড়িতে ছুটি আসে ভোট চাওয়ার আশায়, তো আপনারা দাবি করেননি, জলের দাবি করেননি?
ভোট কেন, এর আগে সব কিছু বলা আছে, প্রত্যেক জায়গায় আমাদের মাস্টার দেওয়া আছে, কিন্তু আমাদের মনে হচ্ছে কি যে আমরা গ্রামবাসী নাই, আমরা কোনো মানে নাগরিক নাই দেশের। মানে আমাদের মন্ত্রীদের কথা হলো এইভাবে যে তোমাদের গ্রামের
তা আপনাদের কি কি তারা পশু মনে করছে যে পুকুরের জল খেয়ে বাঁচুক?
হ্যাঁ পশু, হ্যাঁ গরু পশু মনে করে, ছাগল ভেড়া, এক বাক্যে আমাদেরকে ভেড়া মনে করে, ভেড়াও জল পাই, আমরা পাই না।
আপনার নাম?
শাহজাহান, বাড়ি লারিয়াল।
বাড়ি আপনার?